নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজকে প্রথম কবির নাম প্রবাল কুমার বসু। কবিতাটির নাম একটি পারিবারিক চেয়ার। উত্তরাধিকার সূত্রে আমার প্রাপ্ত সামান্যই, এর মধ্যে এক অবিশ্বাস্য চেয়ার। এখানে বসলে সকলকেই একই রকম দেখায়। আমার ঠাকুরদা এই চেয়ারে বসতেন, তারপর বাবা বাবাকে অবিকল ঠাকুরদার মতো দেখাতো। যাতে আমাকে বাবার মতো মনে না হয় তাই আমি বরাবরই এড়িয়ে গিয়েছি এই চেয়ার। এই চেয়ারে অপরিচিত জনদের বসিয়ে দেখেছি, সকলকে একই রকম দেখাচ্ছে। বন্ধুদেরও বসিয়ে দেখেছি, আত্মীয়দের বসালে আলাদা করা যায় না কাউকেই। আমার স্ত্রীকে ওই চেয়ার ব্যবহার করতে দেখে বন্ধুর স্ত্রীরা একদিন বসতে চাইলে আমি চেয়ারটা লুকিয়ে ফেলেছিলাম। আমার স্থির বিশ্বাস, এই চেয়ারে বসালে সকল ঈশ্বরকেও একই রকম দেখাবে, সব ধর্মকেও মুছে যাবে বিভেদ। এই চেয়ার কোনো ময়ূর সিংহাসন নয়, নেহাতি সাদামাটা, ভালো সেগুন কাঠের তৈরি। কারো যদি নিজের প্রতি আস্থা না থাকে তাহলে এই চেয়ারে বসে জেনে নিতে পারেন আসলে আপনি কে। এখানে বসলে কাদের মতোই বা দেখায়। পরের কবির নাম চৈতালি চট্টোপাধ্যায়। ঘোর কেটে গেলে। মন্দির সুন্দর, একপাশে ডাঁই করে রাখা আছে বাসি ফল ফুল বেলপাতা। ধূপের ধোঁয়ার মতো বদগন্ধ মিশে যাচ্ছে। কাল রাতে স্বপ্ন দিয়েছেন যিনি, ভোরে তার কাছে যাচ্ছি, ফেলে রেখে যাচ্ছি তুচ্ছ খোলা তালা, উতলানো দুধ ও মারভাত। কিন্তু কি করে পৌঁছাবো আমি? পা ডুবছে আবর্জনায় অসারে। বিগ্রহ কে সে জানি না তো। উপলব্ধির মূলে অন্ধকারে মন পচে যায়।
পরের কবির নাম বিনায়ক বন্দ্যোপাধ্যায়। যোগাযোগ্যতার বিরুদ্ধে, যোগাযোগ্যতার বিরুদ্ধে বিনায়ক বন্দ্যোপাধ্যায়। অচেনা হলে তো কোনো সমস্যা ছিল না, মুশকিল হলো যে সব চেনা। এবার প্রথমবার যত ভালো লাগে, ফিরে এলে ততটা লাগে না, তাও ফিরতে হয়। প্রতিশ্রুতি বদলে গিয়ে হয়েছে সংশয়, তবু অভিশাপ মুক্ত ব্যাঙ রাজপুত্র হয়ে গেলে পুরনো বর্ষার রাত স্মরণ করায় তাকে। পচা ডোবা, অতলান্ত পাক, ঘর পোড়া মৌমাছিরা সে দোকানে ভিড় করে যে নিজের সাইনবোর্ডে লিখেছে মৌচাক। আমিও বালির গায়ে লিখেছি নিজের নাম, বুঝিনি সমুদ্র কেন ঢেউ দিয়ে আখ্যান বানায়। কেবল ফেনার চুমু পায়ের পাতায় নিতে নিতে দেখেছি সাহসও ধাক্কা খেলে পর জল হয়ে যায়। আমি নাকি কান্না হয়ে জেগে আছি কোটি কোটি চোখে, অথচ নিজেকে পাচ্ছি পাখির পালকে। যদিও জানি যে সেই পাখিটার পেটেও বুলেট মেরেছে সুদূর সিন্ডিকেট। প্রেমময় সেই চক্রব্যূহ দূর থেকে যাই করে লাগে কাছে এসে। বড় ভালোবেসে ছেলে মেয়ে, মেয়ে ছেলে, ভাইঝি ভাগ্নে, ভাগ্নে ভাগ্নে। এই দেশ কেবলই বাবার, এই বিশ্ব বিরাট থাবার। যেখানে দিয়েছে চিহ্ন প্রতিদ্বন্দ্বীরা নিশ্চিহ্ন। আলো তো ঘরের আয়নায়, আগামী নক্ষত্র মুছে যায়। মুছে দিল রাত আর মুছে দিল দিন, হিরে বলে ঝুঠো মুক্ত, মাংস বলে বেচল সয়াবিন। সারথির জোরে যুদ্ধে জিতে গেল রথী, কি এমন ক্ষতি? রাজনীতি বিনোদন জুয়া, ধৃতরাষ্ট্র বাণী দেয়, দুর্যোধন কিনে নেয়, শকুনিরা গায় হুক্কা হুয়া। আসমুদ্র হিমাচল আমার চোখের জল, কেন তবে বাঁচো, নাচো না, আগুন হয়ে নাচো, যে নাচের সামনে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে মাটিতে ছড়িয়ে রাখা কাঁচও। আঁকো অন্য গ্রহ, না যোগাযোগ্যতা নয়, যোগ্যতাই যেখানে বিগ্রহ, সেখানে স্ট্রাগলই শুধু সোনা। আর সেই সোনার মুখে নুন দিয়ে যারা মারতে আসে, এইবার তুমিও তার কলিজায় টান দিয়ে আপাবর মানুষ আর প্রাণী জগতের হয়ে বলো, এত লোভ দিয়েছে প্রকৃতি, এতটুকু লজ্জাও দিল না। পরের কবিতাটি সৈয়দ কওসর জামাল, কৃষ্ণ জাদু। তোমাকে ডেকেছি বলে পুণ্য কিছু করিনি অর্জন, বুঝে নাও এই দেহ, যা কিছু বলার বলো, উত্তেজিত করো, প্রহারে প্রহারে জর্জরিত করো, ক্লান্তি যতক্ষণ না আসে ইচ্ছায়, জেনে নাও অস্বস্তির মতো তার পূর্বাপর। কতটা স্মৃতির আর কতটা কষ্টের মুছে ফেলা বর্তমান, তোমার হিসেব ঠিক বলে দেবে। যদি মনে না পড়ে একবারও, ভেবো না সাজিয়ে রাখবো কোনো অসঙ্গত অভিমান। আমার যা কিছু প্রেম আগুনে গচ্ছিত, খুঁজে দেখো যদি পারো। অদগ্ধ উদ্ধার করো জায়মান চাতুর্যের ইনফার্নো থেকে। আমাকে নিঃশব্দে যদি তুলে দাও দুধের বাটিটি, যার বিষে ঠোঁট বেয়ে মৃত্যু নীল কলঙ্ক আশ্রয়, আমি নাচব ডিস্কো থেকে। তোমাকে ভরিয়ে দেব আর্তনাদ বিপ্রলাপ অমঙ্গল শীষে। যখনই জেগেছে দেহ, স্নায়ুপথ জুড়ে নেমেছে সন্দেহ ভার, তুমি সেই কৃষ্ণ জাদু, চোখের ভিতরে যার শান্ত সবাধার। হিন্দোল ভট্টাচার্যের দুটি কবিতা। পুঁজি। মানুষ প্রেমের গল্প ভালোবাসে, শরীরে শিকারি ফল খুঁটে খায়, পেরেক পোঁতার পর কফিনেও সার্বভৌম মাটি ভাবে কে কে ঘড়িয়াল ছিল। মানুষ ডাইনে বাঁয়ে সন্দেহজনক কাটাকুটি খেলে, আশাবাদ বিক্রি করে সাপের ফনায়।
পরের কবিতা তোমাকে বিশ্বাস করে। তোমাকে বিশ্বাস করে আমাদের ভেদ বমি হলো। আবোল তাবোল সুরে কেউ কেউ বলল প্রতিশোধ, কেউ কেউ নেমে গেল ট্রেন থেকে ইচ্ছাপত্র নিয়ে। তোমাকে বিশ্বাস করে আততায়ী আত্মঘাতী হলো, অন্ধকার পেয়ে গেল সাংঘাতিক ঈশ্বর বিশ্বাস। কেউ কেউ নিজেদেরই মাংস কেটে খেল। সৈয়দ হাসমত জালাল, কবিতার নাম দ্বিধা। একটি দ্বিধা কম্পিত দিন থমকে দাঁড়ালো আমাদের মাঝখানে। কিছু কি চেয়েছি বলো? নির্জন নদী তীরে রাশি রাশি কাশফুল দোলে, তারা কিছু চায়? নিঃসীম শুভ্রতা বাতাসে উড়িয়ে ঝরে যায় একদিন। প্রান্তরের একলা অশ্বত্থ তরুটি শুধু সাক্ষী থাকে তার। এই যে শান্ত স্তব্ধ দুপুর থেমে আছে তোমার জানলার পাশে, বুকে তার প্রতি বর্ণিত একটি ছোট্ট পাখির শীষ আমি ভাসিয়ে দিয়েছি। বাগানের কোণে জাগিয়ে রেখেছি আরক্ত রঙ্গন, তোমার ঘুমের চারপাশে রজনীগন্ধার আলো। বলো, তারা কিছু চায়? এই যে নির্ঘুম শেষ রাতে শব্দে অক্ষরে সাজিয়েছি উপাচার, সহস্র জন্মের প্রেমে অভিসাদে একদিন নির্দ্বিধ ভোরের আলো হয়ে এসো এইখানে। ধুধু শূন্যতা কি আর চাইবে? কালো বরণ পাড়ই গাছের দিকে মুখ বাড়ায়, গাছের দিকে হাত বাড়ায় না কেউ। লোকারণ্য অস্থির চঞ্চল দোলাচল গমনাগমন, ছুটে গিয়ে গন্তব্যকে ছুঁয়ে দেওয়া জয়লাভ খেলা খেলেছি জীবনভর। স্থিরতার ছায়াপাতে বিষণ্ণতা কাঁপে, ফেলে রাখা কাজ ডাকে, আয় পিছিয়ে আয়। ভারত সেন জেন নয়, শীতে সন্ধ্যা নামে বিকেল পাঁচটায়, বসন্তে গ্রীষ্ম বর্ষা একাকার। জানা দরকার বিভাজন ও ঋতুর খামখেয়ালিপনা, বলাকা সারসরে হিম থেকে উষ্ণতার দিকে, অফুরন্ত বরফপাতে বিবস্ত পৃথিবীর অনেক নগর। গাছের দিকে হাত বাড়িয়ে বাঁচতে চেয়েছে আমেরিকা, ইউরোপ, আফ্রিকা মহাদেশ। আমাদের উদ্ভাসিত প্রকৃতি সুজলা সুফলা শ্যামলিমা, মাটি তার উর্বরতা মিষ্টতা খাঁটি। নদী নদী ভরে আছে জল, নিচে জল ওপরে মেঘ, বারো মাস ছলাচ্ছল। এক মাসের ফল ফসল এক মাসে, দু মাসের ফসল দু মাসে, তিন মাসের ফসল তিন মাসে। ফলে ফলে গাছ ফলাকার। বাতাস ভূমিকা লেখে আমাদের সবাকার। হাত বাড়াই না বাড়াই বৃষ্টি এসে বাড়ির কাছে গাছ বসিয়ে যায়। অমিয় কুমার সেনগুপ্তের কবিতা কয়েক ট্রিলিয়নের প্রশ্ন। এইডসের ভাইরাস সবসময়ই পরিবর্তনশীল, তাই এইডসের প্রতিরোধে কোনো ভ্যাকসিন আবিষ্কৃত হয়নি। তাই ভেতরে ভেতরে এইডস আছে এখনো। আক্রান্ত মানুষের ফলে বিলীন হয়ে যাচ্ছে দুনিয়া থেকে। সেই কবে কোভিড নাইন্টিন ছিল, তারপরে অমিক্রন, এখন আবার সাবভেরিয়ের আর এক এফ ডট সেভেন। করোনার ভ্যাকসিন বেরোলেও বিভিন্ন ভ্যারিয়েন্ট নিয়ে ফের ফিরে আসছে। দুর্নীতি তেমনই, ভ্যাকসিন নেই তাই লাগাম ছাড়া সংক্রমণ, প্লেন বা প্লেন যাই চুরি হোক না কেন তা দুর্নীতি। তবে তাও করোনার মতন ভ্যারিয়েন্ট চেঞ্জ করে সমাজের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। যাদের এই মহামারীর প্রতিষেধক আবিষ্কার করার কথা, তাদের অবস্থাও পিপু ফিসু। আরে পিঠ তো পুড়ছে তোমারও, ফিরে শুলেই কি নিস্তার পাবে? কে শোনে কার কথা? কার্সিনোমা ইনসিটু তো আর অনুসন্ধান হয় না। ক্যান্সার যেমন শেষ সময়ে ধরা পড়ে, দুর্নীতি তেমনি শেষ অবস্থায় নির্ধারিত হয়। তখন আবার দুয়ারে হাতি বাঁধলে কিছু করার থাকে না। তাহলে এই পৃথিবী এভাবেই ঘুরবে, দুর্নীতির অভিঘাতে কক্ষচ্যুত হবে না তো? সেটাই এখন কয়েক ট্রিলিয়নের প্রশ্ন।
কুন্তল মুখোপাধ্যায়ের কবিতা ছিল, দুখানা বালক ছিল আর দূরান্তের মৃত শিশু মাটির ভিতরে ক্ষীণ হাসি বৈকালিক চাঁদ, এই পাঁচজন, আর হাওয়া, হু হু বাতাসের এলোমেলো যোগ, এই ছয়জন, আর দূরান্তের মৃত শিশু মাটির ভিতরে। আজকের মতো কবিতা পাঠ এখানেই আমরা শেষ করব। তার আগে এই কবিতাগুলি পড়বার সময়ে যে কথা আমার মনের মধ্যে কাজ করছিল, যে বিশেষত বিনায়কের কবিতাটি, সৈয়দ কৌশর জামালের কবিতাটি আর অমিয় কুমার সেনগুপ্তের কবিতাটি, এই তিনটে কবিতাতে মুখ্যত আমরা এই সময়ের যে জ্বালা যন্ত্রণা, বিবেকের দংশন, সেটা উপলব্ধি করলাম। অনেকেই আজকাল অভিযোগ করেন যে এখনকার কবিদের লেখার মধ্যে সময় সচেতনতা নেই। একদমই মিথ্যে কথা। যারা এসব অভিযোগ করেন তারা আসলে কবিতা পড়েন না, খুঁজে দেখেন না, বা কবি তথা কবিতাকে তারা তাদের প্রাপ্য মর্যাদা দেন না, কবিকে তারা কণ্ঠে ধারণ করেন না, কবিতাকে তারা কণ্ঠে ধারণ করেন না, শুধু অভিযোগ দিয়ে তাদেরকে উপেক্ষা করার একটা অজুহাত বার করে নেন। এই যে সময়ের এই যে জ্বালা যন্ত্রণা আমাদের রাজ্যে, আমাদের দেশে, পার্শ্ববর্তী দেশগুলোতে তথা গোটা পৃথিবীব্যাপী চলছে, সেই জ্বালা যন্ত্রণার বিক্ষোভ কোনো কোনো দেশে কখনো কখনো প্রকাশ পাচ্ছে, খুব সামান্য যদিও, কিন্তু পাচ্ছে প্রকাশ। উল্টো দিকে মানুষের প্রতি মানুষের ষড়যন্ত্র, মানুষের প্রতি মানুষের জিঘাংসা, মানুষের পিছনে মানুষের যে বিশ্বাসঘাতকতার যে ইতিহাস হয়তো পৃথিবী সভ্যতার সৃষ্টির শুরুর দিন থেকে শুরু হয়েছিল, তা অব্যাহতভাবে চলছে। যদি মানুষকে এই পৃথিবীতে তার সভ্যতার জয়ধ্বজাকে উড্ডীন রাখতে হয়, তবে মানুষকে কিন্তু এবার চিন্তা করতে হবে, আমাদের দেশ, আমাদের সরকার, তারাও কিন্তু এর বাইরে পড়ে না। প্রতিটি মুহূর্তে আমরা যেভাবে অবাক হয়ে বিস্ময়ে তাকিয়ে তাকিয়ে তাদের ধূর্ততার, তাদের শঠতার, তাতে তাদের অনৈতিকতার সাক্ষ্য থাকি, তা আমাদেরকে প্রতিনিয়ত ক্ষতবিক্ষত করে। পরবর্তী কোনো এক ভিডিওতে আরও অন্যান্য কবিদের নিয়ে আমরা হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।